আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোনো না কোনো প্রতিভা দিয়েই সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা কেউ আমাদের প্রতিভাকে বিকশিত করি, আবার কেউ করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। আজকে সকালবেলা রোদেরটা ভালোই ছিল। ঘুম থেকে ওঠার পর দেখি যে বাহিরে প্রচুর বাতাস, আবার আকাশটাও একদম পরিষ্কার নীল আকাশ। কিন্তু কিছুক্ষণের মধ্যে আবহাওয়াটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমাদের চট্টগ্রামে তো বৃষ্টির দেখা একদমই নাই। বৃষ্টি বৃষ্টি ভাব ঠিকই হয়, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে শেষ, বৃষ্টি আর বেশি জোরে হয় না, তাই গরমটাও কমে না। আর এদিকে আমার মেয়েটা মুড়ি আর চানাচুর নিয়ে বসে গিয়েছে, তার চানাচুর শেষ, আমি আবার দিতে আসলাম। আর যে গরম, এই গরমের মধ্যে দেখা যায় যে বাচ্চাদের নিয়ে খুবই টেনশনে থাকতে হয়। প্রচণ্ড গরমে কিন্তু বাচ্চারা অসুস্থ হয় বেশি। আমি তো আমার মতো করে যত্ন নিচ্ছি, এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। আপনারা সবাই কিন্তু আমার ছোটোখাটো বিজনেস সম্পর্কে জানেন যে আমি একটা বিজনেস শুরু করেছিলাম ভালোই দিন আগে, শুধুমাত্র ফুড আইটেমগুলোর ওপর। আমার কাছে পেয়ে যাবেন ফুল ক্রিম গুঁড়ো দুধ, ঘি, বাটার, সামুদ্রিক টুনা মাছের ক্যান, গরুর মাংসের ক্যান, আরও এর পাশাপাশি আরও কিছু আইটেম রেখেছি। কেউ যদি অর্ডার করতে চান ঝটপট অর্ডার করতে পারেন। ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার আগেই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। আর আমি মাঝে মাঝে কমিউনিটিতে পোস্ট দিয়ে থাকি, হয়তোবা অনেকে দেখে অনেকে দেখে না, অনেকের কাছে যায় অনেকের কাছে যায় না। আর প্রতিটি আইটেমই আপনারা পেয়ে যাবেন খুব খুব খুবই কম দামে, একদম খুশি হওয়ার মতো দামে। আর এদিকে কিন্তু অলরেডি বৃষ্টি হয়ে গিয়েছে। আমি যে সকালবেলা বললাম যে এখন আকাশটা খুবই ভালো, একদম নীল আকাশ, কিন্তু বেশিক্ষণ নীল ছিল না, পরে অনেক মেঘ করেছিল, চারদিক অন্ধকার হয়ে গিয়েছিল, বাতাসও হয়েছে ভালোই কিছুক্ষণ, আবার বৃষ্টিও হয়েছে। আমার এই গাছগুলো একদমই ভিজে গিয়েছে। মাঝে মাঝে যখন একদম বাতাস সহ বৃষ্টি হয় তখন এদিকে আসে বৃষ্টিটা। অবশেষে বৃষ্টি তো হলো, আর ঠান্ডাও পড়েছে অনেক, এটা ভেবেই শান্তি লাগছে। এদিকে আদিতার বাবা কিছু আম এনেছিল গতকালই, সেগুলো উঠিয়ে রেখে দিচ্ছি। এখনও পাকেনি, কিছু কিছু পাকা আর কিছু কিছু কাঁচা মিক্সড করে এনেছে। আর এখন কিন্তু পুরোপুরি আম আর লিচুর সিজন চলছে, বাজারে নেমে গিয়েছি পুরো দমে। আর এবার যারা কুরবানির ঈদ করতে বাড়িতে যাবে তারা একদম টাটকা ফ্রেশ আম কাঁঠাল খেতে পারবে। লিচু তো ততদিনেই শেষ হয়ে যাবে, কিন্তু আম আর কাঁঠালটা থাকবে। নিজেদের গাছের টাটকা ফ্রেশ ফল খাওয়ার মজাই অন্যরকম। আর এটা ছিল আমার এই বছরের প্রথমবার তালের বীজ খাওয়া। এটাকে অনেকে তালের আঁশও বলে, আমরা তালের বীজই বলি। এটা আমার খুবই পছন্দের একটা ফল, অনেক ভালো লাগে। এই বছর প্রথমবারের মতো এটা খাচ্ছি।
আর এটা ছিল 5 টাকা পিস করে, মানে প্রতিটা বীজ ছিল 5 টাকা পিস করে। একটার ভেতরে ছিল 3টা বীজ, মোট নিয়েছে 15 টাকা। এক এক জায়গায় আসলে এক এক রকম দামটা রাখে, তবে দামটা একদম ঠিকঠাকই রেখেছে। আমি তাও অনেক বছর আগেই খেয়েছিলাম, 2-3 বছরের বেশি হবে, তখনও 5 টাকা করেই ছিল, এখনও দেখি যে সেই 5 টাকা করেই আছে। আমি যে শুরুতেই আমার বিজনেসটার কথা বললাম, এই বিজনেসটা কিন্তু আমার খুবই ছোট্ট একটা বিজনেস। আমি একদম না চাইতেই বিজনেসটা শুরু করেছিলাম, মানে বিজনেসে ঢুকে গিয়েছি। আমাকে অনেকজনই এখনও বলছে যে আপু তুমি আরও কিছু আইটেম অ্যাড করো, কিন্তু আমি অ্যাড করছি না। কারণ হচ্ছে যে আমি যদি ফ্রোজেন কিছু অ্যাড করি, এখানে তো সব হচ্ছে একদম ড্রাই আইটেমগুলো, মানে এই শুকনো আইটেমগুলো যেখানে না সেখানে পাঠানো যায়। কিন্তু যদি আমি আরও ফ্রোজেন কিছু আইটেম অ্যাড করি তাহলে একটু পাঠাতে সমস্যা হবে, কারণ শহরের বাহিরে যদি আমি ফুড আইটেমগুলো পাঠাতে চাই সেগুলো অন্যরকমভাবে প্যাকেজিং করতে হয়, সব কিছুই করতে হয়, আমার একটু ঝামেলা হয়ে যাবে। তাই আমার কিছুই অ্যাড করছি না, যতটুকু আছে ততটুকুই রাখছি। আমি এখন যে আইটেমগুলো নিয়ে কাজ করছি এগুলো এখন চাইলে আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি খুবই অনায়াসে, কেউ যদি অর্ডার করে, কারণ এগুলো সবগুলোই শুকনো আইটেম। আর এখানে যদি ফ্রোজেন কিছু আমি অ্যাড করি তাহলে একটু সমস্যা হয়ে যাবে। আমার মতো যারা গৃহিণীরা আছেন তারা কিন্তু অনেকেই অনেক কিছু করতে চায় ঘরে বসে থেকে, বাহিরে না গিয়ে। এখন কিন্তু ঘরে বসে থেকে অনেক কিছু করা যায় যদি কেউ চায়, কারণ সবার মধ্যেই কিন্তু কিছু না কিছু প্রতিভা আছেই। কেউ সেটাকে বিকশিত করে, কেউ করে না। যেমন এই তো ছোটোখাটো যে কোনো বিজনেস, আপনি ফুড আইটেম নিয়ে কাজ করতে পারেন, আপনি যদি ভালো পিঠা বানাতে পারেন সেটা নিয়ে কাজ করতে পারেন, যদি কোনো কেক বেকিং করতে পারেন, মানে বেকিংয়ের যদি কোনো কাজ করতে পারেন সেটা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আসলে শুরুতে একদমই লাভ দিয়ে কেউই বড় হয় না, আস্তে আস্তে করে কিন্তু সবাই বড় হয়। এমন না যে শুরুতেই আপনার বিজনেসটা অনেক ভালো যাবে, অনেক কিছু করতে পারবেন, তা না। ধৈর্য ধরে থাকতে থাকতে তারপর হবে। যেরকম এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমরা যারা কাজ করছি তারাই কিন্তু বুঝতে পারছি, এখানে এসেই লাভ দিয়ে কেউই বড় হয়ে যায়নি, কাজ করতে করতে তারপর আস্তে আস্তে ইউটিউবের দিকে যাচ্ছে সবাই। আর বিজনেসটাও কিন্তু সেরকমই, শুরুতেই কিন্তু কিছুই হবে না, ধৈর্য ধরে টিকে থাকতে থাকতে তারপরেই হবে, যদি আপনি টিকে থাকতে পারেন। আমি এদিকে একটা ড্রেস বানাবো, বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা আছে, চিন্তা ভাবনা করছি, এই কারণে ভাবলাম যে ড্রেসগুলো কেনাই ছিল, বানিয়ে রাখি একটা একটা করে। এদিকে কেটে রেখে দিলাম, যখন সুযোগ সুবিধা হয় তখনই বানাবো। আপনি যদি ঘরে বসে থেকে 10টা টাকাও আয় করেন তবুও আপনার কাছে শান্তি লাগবে যে না, এটা আমার ইনকামের টাকা, আমার বিজনেসের টাকা। যদি 10টা টাকা, 5টা টাকা, 100 টাকা এইভাবে যদি আস্তে আস্তে করে ইনকাম করতে থাকেন তখন দেখবেন যে না, আপনার কাছে আপনারই ভালো লাগছে, কারণ আপনার বাহিরে যেতে হচ্ছে না, সংসারটাও সামলাতে পারছেন, কাজও করতে পারছেন।
আমাদের ইউটিউবার মানে যারা ইউটিউবিং করছে এই আপুদের মধ্যে কিন্তু অনেকেই অলরেডি বিজনেস শুরু করে দিয়েছেন, আবার অনেকে করতে যাচ্ছে কিন্তু আবার ভয়ও পাচ্ছে। ভয় পেলে তো হবে না। আল্লাহ তাআলা আমাদের কার কপালে কী লিখে রেখেছেন তা কিন্তু আমরা কেউই জানি না, কোথা থেকে কি হয়ে যায় বলা যায় না। তাই যার যা ইচ্ছে, যা করতে মন চায় তাই করতে পারেন। যদি আপনি ধৈর্য ধরে টিকে থাকতে পারেন তাহলেই হবে। আর যদি মনে হয় যে না, মানে খুবই প্রেশার পড়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, তাহলে দরকার নেই। শুরু করে দেখতে তো সমস্যা নেই, শুরু করে দেখতেই পারেন। এরকম অনেকেই দেখবেন যে শুরুতে একদমই ছোট ছিল, কোনো কিছুই হতো না, টিকে থাকতে থাকতে এখন কিন্তু অনেকেই সফল উদ্যোক্তা হয়ে গিয়েছে। এরকম কিন্তু আসলে কার কপালে কি লেখা আছে কেউই বলতে পারে না। ঘরে বসে চাইলে আপনি অনেক কিছুই করতে পারেন। আপনি যদি সেলাইয়ের কাজ জানেন সেটা স্টার্ট করতে পারেন। আবার যদি হাতের কাজ জানেন, হাতের কাজের কিন্তু অভাব নেই, অনেক ধরনের হাতের কাজই আছে, সেগুলো চাইলে সেগুলো করতে পারেন আপনি যদি সেগুলো পারেন। আবার অনেকে কাপড়ের বিজনেস শুরু করে, আবার অনেকে হচ্ছে এরকম ফুড আইটেমের উপর বিজনেস শুরু করে। মানে বিজনেসের অভাব নেই, আসলে কাজের অভাব নেই। কেউ যদি কোনো কিছু জানে সেটা সবার সামনে তুলে ধরতে সমস্যা কী? আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, আসলে আপনি যদি এখানে একটা পেজ দাঁড়া করাতে পারেন, মানে চ্যানেল দাঁড়া করাতে পারেন, সেই চ্যানেলের মাধ্যমে আপনি অনেক কিছুই করতে পারেন। কারণ এখানে শুধু আপনার জেলা বা আপনার বিভাগের লোক নেই, এখানে সারা বাংলাদেশের লোকই কিন্তু আছে। সবাই কিন্তু আপনার কাজটা দেখতে পারবে, আপনার সম্পর্কে জানতে পারবে। সো এটাই আপনার অনেক বড় একটা প্লাস পয়েন্ট। এখানে আপনি অনায়াসে যে কোনো কিছু শুরু করতে পারেন। ভালো সাড়া প্রথম দিকে নাই পেতে পারেন, পরে যে পাবেন না এমন তো কোনো কথা নেই। এদিকে আপনাদের সাথে গল্প করছি আর আমি কিন্তু রান্না অলরেডি শেষ করেই ফেলেছি। আজকে নারকেলি মাছ রান্না করছি, আমার প্রিয় একটা সবজি দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে। মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে একদমই মনে হয় না যেটা নারকেলি মাছ, মনে হয় যে আমি ইলিশ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছি এরকম। যাই হোক, রান্নাবান্না শেষ, আমার মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। সে এখনই ঘুমাবে না, একটু পর ঘুমাবে। ভাবলাম যে আমার হাতের একটু কাজ আছে প্রায় শেষের দিকে, এটা একটু করে নিই, তাই এদিকে সেলাই করতে বসে গিয়েছি। আসলে সেলাই করা এমন একটা নেশা, যখন আমি কোনো কিছু বানাতে বসি আমার হাজার কাজ থাকুক, মনে হয় যে না একটু শেষ করে উঠি, আর একটু 5 মিনিট বা 2 মিনিট, এরকম করতে করতে কখন যে সময় শেষ হয়ে যায় বোঝাই যায় না। তারপরেই তো বিকেলবেলা কিছু রুটি বানিয়ে ফ্রোজেন করছি। আদি তার বাবাকে যেহেতু সকালে নাস্তা দিতে হয়, এক এক দিন এক একটা দেওয়া হয়। এদিকে রুটি শেষ হয়ে গিয়েছিল, তাই কিছু রুটি বানিয়ে ফ্রিজে আমি সংরক্ষণ করে রেখে দিচ্ছি, কারণ 2টার জন্য 3টার জন্য প্রতিদিন রুটি বানাতে ভালোও লাগে না। আর সপ্তাহে আমার দেখা যায় যে বেশি দিন রুটি দিতে হয় না, একদিন বা 2 দিন দিই, বাকি দিন অন্য কিছু দিই, তাই আমার বেশি রুটিও লাগে না, অল্প করেই বানিয়ে রেখে দিলাম।
এটা যে কোনো দিন দেওয়া যাবে। আর এভাবে রেখে দিলে আমার দেখা যায় কি যে 7 দিন বা তারও বেশি চলে যায়, 10-15 দিনও যায়। আমি হালকা একটু ছেঁকে রেখে দিয়েছি, ছেঁকে রাখলে সেটা আরও বেশি ভালো হয়, মানে একটার সাথে একটা লেগে যাওয়ার কোনো ভয়ই থাকে না। এই তো আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম, ডিপ ফ্রিজে রাখি না, কারণ বেশি দিন তো আমি রাখি না। ডিপ ফ্রিজে রাখলে আসলে রুটি ভালো থাকে না। নর্মাল ফ্রিজে মনে হয় আমার কাছে বেশি ভালো থাকে, কারণ আমি কম দিনের জন্য রাখি এই কারণে। আর বিকেলবেলার পরে সন্ধ্যার দিকে কিছু সবজি এনেছিল, সাথে ছিল লতি। লতিগুলো আমি আগে এখন কেটে রেখে দিব সুন্দর করে প্রসেস করে, যখন রান্না করব তখন শুধু বের করে রান্না করব, কারণ এটা বাছার ঝামেলা লাগে আমার কাছে অনেক, তাই এখনই আমি বেছে রেখে দিচ্ছি ফ্রিজে। আর আমরা যারা ইউটিউবে কাজ করি আর ইউটিউবে কাজের পাশাপাশি যাই করি না কেন, সবাই সবাইকে সাপোর্ট করা উচিত। আসলে সাপোর্ট ছাড়া কোনো কিছুতেই আগানো যায় না। সাপোর্ট সবারই অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সাপোর্ট সবাই করবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।